Na
আর আমাদের যেহেতু
na na.
Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। এতক্ষণ তোমরা যেটা দেখছিলে সেটা ছিল কালকে বিকেলের blog. তো বিকেল থেকে ব্লগটা শুরু করেছি, বিকেল বলতে সন্ধে সন্ধে হয়ে যায়। তো ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকের ভিডিওর সাথে ব্লগটা অ্যাড করে দিলাম। তো যাই হোক, কালকে তো ব্লগটা তোমরা দেখলে। আর আজকে সকালবেলা, সকাল বলতে এখন বাজে 10টা, আর এখন থেকে ব্লগটা শুরু করেছি। এই যে পনির কাটছে হলো গিয়ে তোমাদের দাদাভাই, আর আমি হলো গিয়ে রান্না করে, তো ডাল রান্না থেকে শুরু করেছি আজকের ব্লগটা। তো এখন থেকে তোমরা আমার সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। তো ওর কি মন হয়েছে, ও পনির কাটতে বসেছে, তো আমি আবার ওকে দেখিয়ে দিচ্ছি। দিয়ে আলু কাটতে বসেছি। আর রান্নাটা আজকে আমিই করবো। আর আজকে ছিল নিরামিষ, তো নিরামিষ খাচ্ছিলাম বলে পনির হচ্ছিল আর মুগ ডাল হচ্ছিল। আর এদিকে ছেলে ঘুমোচ্ছে।
তো কিছুদিন না তোমাদের দাদা ভাই ঘরে পনির আনতো না, বলতো কি তোমরা পনির ভালো রান্না করতে পারো না। আমাকে বলতো, আমি তো পারিই না ধরো, আর যেখানে মা ভালো রান্না করে তো মাকেও বলতো। তো আমরাও কখনো জোর করতাম না। তো এই করতে করতে এখন বেশ কয়েকবার পনির আনা হয়ে গেছে, তো রান্না করে দিয়েছি আর খেয়ে বেশ ভালো লেগেছে, বলছে না ভালো হয়েছে। তো তারপর থেকে পনির আনছে এখন। আর এত কষ্ট করে রান্না করার পর দেখো ও আবার বাজারে গিয়েছিল, তো আসার সময় সবার জন্য কচুরি নিয়ে এসছে। তো তখন ভাবো যে এত কষ্ট করে রান্না করার পর যদি আবার বাইরের খাবার খেতে হয় তখন মনটা কতটা খারাপ হয়ে যায়। তো এতটাই এনেছে না খেয়ে উপায় নেই, মা বাবা খেয়েছে এক প্যাকেট আর আমার আর অভয়ের জন্য রেখেছে আরেক প্যাকেট। তো কি করব, রান্না বান্না শেষে এখন এই কচুরি খেতে চললাম। এনেছে যখন খেতে তো হবেই। তবে মাঝে মাঝে বাইরের খাবার খেতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। কিন্তু হ্যাঁ, সেটা যদি আগে থেকে বলে করতো যে রান্নাটা করতে হবে না, তাহলে আমার আর এই হয়রানিটা হতো না, সকালে রান্নাটা আমার এত তাড়াহুড়ো করে করতে হতো না। আর কালকে তোমাদের দাদাভাই আরও একটা জিনিস এনেছে, এই দেখো বিছানা চাদর। তো আমাদের কাউকেই কিন্তু জানায়নি, কাউকে বলেও নি। পিনটা ও নিজেই পছন্দ করে নিজেই এনেছে। তো আমি প্রথমে একটু খুঁতখুত করছিলাম যে আমাকে একটু বলে অন্য কিছু প্রিন্ট পছন্দ করতাম, একটু দেখিয়ে নিতে পারতে। তো প্রিন্টটা কেমন লাগছে তোমাদের, তোমরা কমেন্ট করে জানিও। আমার লেগেছে মোটামুটি, তবে আমাকে জানালে বা বললে হয়তো আমি আরেকটু অন্য কিছু প্রিন্ট অর্ডার করতাম। তো এই দেখো, বেশ ভালো কোম্পানির, অনেক দাম নিয়েছে।
এত পরিমাণে গরম পড়েছে, গরমের সাথে আর পেরে ওঠা যাচ্ছে না। তো বাপের বাড়ি ছিলাম বেশ কয়েকদিন, বেশ ছিলাম, তবে গরমটার জন্য কোথাওই যেন ভালো লাগছে না। আর আমাদের যেহেতু টিন ছিল চারদিকে, দুপুরবেলা করে তো ঘরে মানে আসলে গা জ্বলতো, তো ভাবতাম টিনের জন্য হয়তো এরকম, কিন্তু না, এখানে এসে দেখছি এখানেও সেম। গায়ে যে বাতাসগুলো লাগছে না, হাওয়াগুলো উড়ে উড়ে, সেইগুলো পর্যন্ত গরম গরম ছেঁকা লাগছে। তো এই মুহূর্তে আমি ছাদে এসে ভিডিওটা এডিটিং করছি। ঘরে অভয় ঘুমোচ্ছে, আর এসি চলছে, ফ্যানও চলছে, তো সবাই মিলেই শুয়েছিলাম। এই গরমের ভয়তে এখন সবাই মিলেই শুচ্ছি। তো মা বাবাও এখানে দুটো ফ্যান চালিয়ে শোয়, একটা হলো সিলিং ফ্যান আর টেবিল ফ্যান জানালায় ফিট করে নিয়েছি যাতে বাইরের হাওয়াটা ঘরে আসে। তো ওই হাওয়াটাও বেশ ভালো, এসি ফেল। তারপরেও কালকে বললাম যে চলো এক ঘরেই সবাই শুই, আর আমার দাদাভাই যেহেতু বাড়িতে নেই তো অসুবিধা খুব একটা হয় না। তবে অসুবিধে হয় অভয়কে নিয়ে। ও ওর দাদুকে কাছে পেলে আর ঘুমোতেই চায় না, সারা রাত উৎপাত করছিল। এই করে করে প্রায় 12টা নাগাদ শুয়েছে। তো আজকে দুপুরবেলাও সবাই মিলে একসাথে শুয়েছিলাম, সেখানে ও কিছুতেই ঘুমাচ্ছিল না। অনেক পরে অনেকবার কান্নাকাটি করার পর শেষে ঘুমিয়েছে। তো এখন উঠে আমি এই ছাদে এসেছি, আর এখন বাজে 4:30-এর মতো। তো ভাবছিলাম এখন নিরিবিলি বসে ভিডিওটা এডিটিং করব। তো এর মধ্যেই মা আবার অনেক লতি নিয়ে বসেছে, লতি কাটছে। তো বলছে লতিগুলো একটু কেটে দে। তো কাটবো লতি, তো তার আগে একটু ছাদে এসেছি ভিডিওটা এডিটিং করতে। তো এর মধ্যে দেখছি ডাকাডাকিও শুরু করে দিয়েছে। তো এখন যাব নিচে, গিয়ে হলো গিয়ে মাকে একটু হেল্প করব। আর এইটা আমার একটা বড় আলসি বলতে পারো, বাপের বাড়ি থেকে আসলে মানে আমার ব্যাগটা মোটামুটি কয়েকদিন থাকবে, তারপর মানে এক জায়গা থেকে এক জায়গায় গেলে না শরীরটা কেমন ছেড়ে দেয়, কোনো কিছু কাজে মানে আগ্রহ জাগে না। তো যেহেতু শ্বশুর বাড়ি তো বুঝতেই পারো, যেগুলো না করার সেগুলো না করে তো পারি না। আমার মতো যারা housewife তারা সবাই বোঝো, শ্বশুর বাড়ি থাকলে কাজের একটু চাপ থাকেই, আর হলো গিয়ে নিজের খেয়াল খুশিও চলা যায় না। তো যেই কাজগুলো না করে পারি না সেগুলো করতেই হয়, যেখানে আবার শাশুড়ি মা রয়েছেন। তো যাই হোক, সবার মন রক্ষাতে কিছু তো করতেই হয়। তো তার মধ্যেও শরীর চলছে না চলছে না করেও কিছু জামা কাপড় নতুন বা পুরনো দুরকমই রয়েছে, এগুলোকে একটু সাদা জলে ওয়াশিং করব। তো কালকেও জানো তো অনেকগুলো ওয়াশিং করেছিলাম, অনেকগুলো, মানে ভালো লাগছিল না। তারপরও এই রৌদ্রের মধ্যে গরমের মধ্যে ওয়াশিং করা, রান্না করা, তাও আবার বাইরে কাঠের জালে, মানে ইচ্ছের বিরুদ্ধে অনেক কিছু করতে হয় আমাদের, জানো তো, না চাইলেও।
তো যাই হোক, সব কাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই আমগুলো দেখো এনেছে, কত সুন্দর কালারটা দেখো। তো এগুলো পুজোর জন্য কিছু রেখেছি আর কিছু খাওয়ার জন্য রেখেছি। ঠাকুর ঘরের জন্য যেগুলো রেখেছি সেগুলো পুজোয় দেবো এখন। তো চলো পুজোটা দিয়ে নিই। তো এর মধ্যে আরেকটা জিনিস তোমরা খেয়াল করেছো কি না জানি না, আমি শাখাটাকে দেখো দুবার বদল করেছি। তো স্নানের সময় স্নান করতে যাব, আর ওই শাখাটা বেশ কিছুদিন পরা হয়েছিল, তো ভাবলাম তাহলে একটু মানে শাখাটাকে একটু ঘষে পরিষ্কার করে নিই, তো সেই জন্য পরেছিলাম। পরে এসে আর নোংরা, আবার নোংরা হয়ে যাবে বলে দেখো আর সাথে সাথে খুলে ফেলেছি একেবারে স্নান করে এসেই। তো এখন এই যে পুজো দিচ্ছি আর একটু চন্দন পরে নিচ্ছি। তো শাখাটা বেশ অনেক দিন পরেছিলাম, এখন আর কিছুদিন পরবো না। এক শাখার একটা মানে ময়ূরেরও পা ডানাগুলো নেই জানো তো, প্রত্যেক সময় শুধু খোঁচা লাগতো আর ভেঙে যেত। তো কখনো কখনো ভেঙে রেখে দিয়েছি, কখনো কখনো ভেঙে পড়েই রয়েছে, কোথায় পড়েছে আর খুঁজে পাইনি। তো যাই হোক, পুজোটা দিয়ে নিলাম। আর হলো গিয়ে এবার আবার যাব ঘরে, ঘরে গিয়ে আবার ঘরের দায়িত্ব শুরু হয়ে যাবে। সব কাজ মোটামুটি কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে শুয়েছিলাম। তো শোয়া থেকে উঠে যখন ছাদে জামা কাপড় নিতে এসেছি, দেখে না মাথা পুরো ঘুরে গেছে। দেখো জামা কাপড়গুলো এদিক সেদিক, এই যে আমাদের দু ঘরের মাঝখানে যে ফাঁকাটা, এখানে প্রায় দিনই জামা কাপড় পরে যায়, আর তুলতে এত বিরক্তি লাগে। এই দেখো এই দিক দিয়েও কি একটা পড়ে রয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটাও শেষ করছি। টাটা।